হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন চকের মাঝখানে আধুনিক একটা পিকনিক। সেটা হচ্ছে এই জায়গায় মুরগি খাওয়ানোর প্রায় 10 জন সদস্য আছে। খাসি মুরগি যারা খাওয়ায় তাদের কাছে 100 টাকা চাঁদা উঠিয়ে তো এখানে একটা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিছে, মাংস আছে এখানে 2 কেজি মাংস, 5 কেজি 5.5 কেজি সব মিলে ডাল চাল দিয়ে। আরও আছে যে পোলাপান। তো এখানে আছে আমার মায় আরও প্রতিবেশী, সবাই মিলিয়ে আর কি ছোটখাটো একটা পিকনিক।
সবুজ মাংস দেয় মসের দিছি ফাঁকে দিনি আগে ওখানে আগে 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 ই দেনাবো ওই যে আদা খাদা দেন ইরো পানি দিয়ে দেনাবো তাহলে পুরো উঠবো মসের পাটি দেখি।
ওই যে জগ পাইছে।
ধরো জালে হারে জই লাগেছে রে সবুজ।
জানি তো।
মাংস না এই যে আদা খাদা রাস্তা দিয়ে নেই ও যাই লাগে না মরি লবণ না লবণ হলুদ জাল দি টান দে দে, জাল টান দে।
একবার
পুরা দেবো।
এবার জ্বলছে জাল না
এবার হয় আগের মতো জ্বলছে।
বুক না যাবা ঘুরে আছে না
বিসমিল্লাহ কে দিছেন না, এই যে দিছে খিচুড়িটাতে।
এই হিগিনা তো জানে তুমি মনে মনে কই দে মনে মনে
মান মোবাইল দে আমারে। আমি তো নেই চালু করি ইন্দি।
নাড়া দেন, নাড়া দেন, একজনে নাড়া দেন।
এটা কি ওই তো এই না মেরা উপর আসে জানি।
আচ্ছা আচ্ছা,
তোমরা আবার রান্না করছি।
নাড়েন কেমন? এই আমি রান্দারি মেয়ে, এটা ছোটখাটো পিকনিক তো, এর লেগে পারতাছি না, বড়টা হলে পারতাম। তারপরে ইঞ্চি ইঞ্চি ধরেন।
ওই দেখ দেন হালকা
আল্লাহ
হালকা আমার মুখে ধরে থাকলে হইব।
না রে
এই যে নাড়তা আছে এগুলা দেন লাগবো না।
জাল খুব উঠছে রে সবুজ।
আগে
সবুজ শেষে না সাগি সবটি আইনে একখানে ছবি তুলবি সাগি।
আবার
ছাগলের মাংস
বাহ কি কাম্বা কি কর
আমাগো
চাল দিয়ে দেন,
তেল না দিলে
আর লাগবো না।
ডাল পতাছে যায় বয়ে রইছি এইটা ভিডিও করে সাথে সাথে ফেসবুকে ছাইরা দিছে।
তেল দিলেন না যে কিনা ঢেলা দেন। ওই এক নাকি
বাবা রে রোদ ইয়ে তাপ রে, এ ব্যাংকে যাবো না বুঝে নিচে।
ই ঢেলে হয়েছে, গরম হয়ে গেছে গা। আর ই আনলে ভালো হইতো।
হ্যাঁ কাঠের দাম ভালো তো, কাঠের দাম বাড়তে আসলো।
হ্যাঁ মেরে গেছে আরাম পাওয়া যেত, তাপ লাগে।
ওইটা নাড়া দিয়ে না নিচে রাখেন না,
মামি না দেন, আমি পারব না,
কারণ
গরম হয়ে গেছে।
তেল টুল সব দেন।
হ্যাঁ গরম হয়ে গেছে।
ওরা দেখি কি করে। ওটা হইয়া থাকে না পরে ওটা মশলা না, মাংসের মশলা সবুজ ওটা পরে দেন মাংস।
দিয়ে দেন, দিয়ে 100 দিয়ে দিব। হ্যাঁ ও ম্যাগি মশলা
হ্যাঁ হলুদ আর নাকবো না নে সবুজ
নাড়া দেন মামি, নিচে নাড়া দেন, ধরবো মজ দেখেন
দিয়ে দিয়ে নি
দেন ওটা নাকবো যে মুখ
দেখেন
চাল 5 কেজি রে, নিচে না কালা দেওয়া যায়।
দিছে কো
গান দেন
হালকা একটু, হালকা একটু এ মই গেল, মাটি গেছে, মাটি গেছে।
পানি দিবি নাকি কোনে গেল
দেখে দেন তো মিশিয়ে
ই দেন হালকা একটু পানি দেন,
দেন আর একটু দেন।
তল খাবে লাগা না গেল নিচে ইয়ে
নিচে নাড়া দেন লাগবে।
আতা গরম হয়ে যাবে জ্বর বাইরে
আটা তো গরম না, আটা আস্তে রাখলে আর গরম হবে না।
এটা কাঠেরটা দিয়ে নাহলে বার হইব। পোলান বাড়ি দিন না,
দিব না।
দিব চিলি দিব।
দেখ থালের মধ্যে ডাইলে নয়া যদি জালটা জ্বালাইতেন।
হ্যাঁ তাহলে আবার ইয়ে তেন পুইয়া গেত না।
এ হুক না জামা করি নে
দাব দাবে ধরছে যে ভিজা ছিল তার বাদে যে
কে খাও আঙ্গুল দেখাই খাবো।
আপনারা নেটে দিকে দিকে নিন,
জামা ঘরে থাকলে থুয়ে দিবেন, এতে নেই আবার 2-3 দিন পর আবার
আবারও
এনে থাকবো
আনবো।
আবারও খাওয়াবো না,
পানি আর নাকবো না,
পানিতে নাকবো
পানি তো লাগবেই,
আনবার
ফুলাখানে গেছে কলসি নিয়ে
পানি তখন তুলে দেয় নাই।
পানি কালা মারাইলো খিচুড়ি।
তো কি করবো, কোন থেকে এনে দিব?
নদীর পানি দিতেন
এই নদীর পানি, এই গুলাও পানি।
না, আগে থাকতে নদীর পানি দিলে।
কালকে থেকে হাম্বা এক কলসি পানি নিয়ে বসে থাও নাই।
দুটি আমার বাচ্চা যাইবো।
আমি পাইছি কোন দিয়া জানি না হতে পাইলে করব তাহলে মনে হচ্ছে ব্যক্তি তাই আমি আর ঘর
আপনি না করলাম যে ও একজন বাদ দিক গিয়ে ব্যক্তি বা কইছে না দিন না। আই বলহান মোবাইল না কান করে
যার যার বরকি ওদিক দেখাইতেছে ওই যে, আর এটা আমাকে খাওয়ার জন্য বানানো দিতেছে খিচুড়ি।
ঢেকে দেন উড়বান
নে পয়সা দাও গো ঘুরাইছি। হ নাজিম ইয়ে বড়টা আবার কইছিলাম পর দাদা কই এটা
নাড়া নাড়া দিয়ে দিতেন একবারে,
না দিছি
দিছি নারা।
নাড়া দিতেন দেন। এই ভিজা সালাদ আনছেন নাই?
আমার মনে হয় মরিচের ভাগটা বেশি হয়ে গেছে।
না মরিচ ঠিকই আছে, আমার কাছে হলুদ কম কম লাগতেছে।
পানি
আমাদের খিচুড়ি প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন।
হলুদ কম লাগে ওই যে
না পানি রুম দিয়ে হলুদ কম দেওয়া গেছে।
এই এলাচ না ওগুলা কি জানি ওগুলি, হ্যাঁ
গাছ নিয়ে পুড়ে গেছে তো।
দেখি দেখা গেলে ইনে আইছে।
ওরা কিছু খায় নাই।
খাই আছে নাই, খাইয়ের মতন
আই থুমু জালেতে হাম বাহার চাইতে উঠছে সবুজ।
এটা মেন উদ্যোক্তা,
পার তুলিস নে নানি তুলে দু খালি আমারে তুলো। নানি নাড়তাছে মুখ তোল।
ভালো গা তুললাম না, না তুললে
বেশি সময় লাগবে না।
পানি আর না না না
আর না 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 খুব না
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন আমরা নামাবো।
একবার আমাদের বেশি দাও 3-4 আর তুই
আমাকে দেখা ভালো করে আমাকে হয়তো ভিডিও করো না তো সেটা করবো বলে মাইছে যে না খাই করছি। আই বুবু কাপড় না মা মাইছে দেখবো না ওই ভিডিও করতেছে। মা কি করে গেল?
আয় তামনে আয়।
আমি কলম গাছে যাবি?
পারবো না,
পারবো পারবো না, আমি কালকে যামনি।
আই ধর
হ্যাঁ
আয়
কালকে যামনি। হাইয়া গলা জল লাগাতে
বাহ,
আসে পারে মুরগি পারে কলা পাতাই খাম। আমি আছে পানি একটু কম দিলে
সমস্যা না, সামনে বার আবার উনি।
ওটা এই যে এটা দে ভাবি, একজন নাড়া দেন আর একজন এই যে এটা দে গাবলা
গাবলা নিয়ে যাবো খালি।
গাবলা তো এটা আছে, কইলো এটা হইব না, এটা আমাগো গাবলা।
খুব একটা নরম হয় না আর কি, হালকা পাতলা, এটা জোরাইলে ঠিক হয়ে যাবো।
নরম না, ফোরছে
এটা খাইতে তো মজা লাগবে।
আমি কষ্ট করে দেন আটটু কিনি পোলাহান চুলাই
দাপ না
মাটি দিয়ে দেন চুলাই।
মাটি দেন না, খাই কমবা।
আই হার চুলাই পারবি,
মাটি দেন না।
ওই ইট গুলা যে বড়ই গাছের নিচে থেকে দিলে
খাই কম ভাই, গরম এনে খাই, কালকে করব নে, সব কালকে ই করব নে।
দাও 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 নজরে নি দাদা নি
কালকে ই করব নে।
খাওয়া শেষ হইলে আর পোলাহান
না হরাসে
খাওয়া শুরু করছে।
আর মারো দেন।
মাংস দাও,
সেই লেভেলের খিচুড়ি হয়েছে।
সবার পাতে মাংস আছে, আমার গো পাতে নেই। এ দেখ আমার পাতে কয়টা আইছে। সবার পাতে মাংস, আমার পাতে মাংস নেই। আঙ্গো পাতে
ওই তো বাইর পাতে গেছে, ওনতে নিয়ে আসা।
এই আমার এই মারা মাংস দে।
এই সামিসা সামিসা লইছে দুই হারি।
আমার যদি ভিডিও করে মার দেখো তুমি কই গেছে। মাংস দেখ গেছে, ফাদর ফাদর দেখা যায় মজা আমি তোমাদের কি করবো?
তুই এত বড় গাবলাই বইছস, খেরবি?
আমি তো বড় দেখা মানে না।
অসুবিধা যাও, খাইবো খাইবো না, দেখি না তুই।
এ মা সোনা জায়গা যাইতে উড়িয়ে ফুরিয়ে লাইছি।
ও খাইয়া লাগছে।
ভালো হয়েছে। হ্যাঁ দেখছে খিচুড়ি নিয়ে মরছে রে। পাতায় দে, এরকম জোরাইব না।
না জুড়িয়ে গেছে, জুড়াইব না।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সবাই খাইবার বইছে এই জায়গায়। আমিও খাইতে বইছি, ওই যে জায়গায় খাইতে বইছি আমি, আর ওই জায়গায় সব মহিলারা খাইতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।